জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চন। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কাকরাইলের একটি হাসপাতালে চিকিৎসকের পরামর্শ নেন তিনি। বিকেলে ইলিয়াস কাঞ্চনের ঘনিষ্ঠজন ও নিরাপদ সড়ক চাইয়ের কেন্দ্রীয় প্রচার সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আজ বৃহস্পতিবার দিনভর শরীরে জ্বর অনুভব করেন ইলিয়াস কাঞ্চন। পরে শরীরের অবস্থা খারাপ হলে তিনি কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে ডাক্তারের শরণাপন্ন হন। কিছু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। অবস্থা ইতিবাচক না হলে পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে শুক্রবার তার সৌদি আরব গমনের সময়সূচি বাতিল করা হতে পারে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।